বিশাল বড় লাইন। তার আগে যদি আপনারা এসে মায়ের পুজো দিতে চান তাহলে সেটা করতে পারেন। যত সকাল সকাল আসবেন তত ভালো। এই হচ্ছে নৈহাটি বড়মা ফেরিঘাট। ধৈর্য ধরে দাঁড়াতে হবে, তবে কিন্তু মায়ের দর্শন হবে। এবার চলুন আপনাদেরকে দেখাই যে এখানে গাড়ি নিয়ে আসলে আপনারা কোথায় পার্ক করতে পারবেন।
ধর্ম হোক যার যার, বড় মা সবার। সেই বড়মার টানেই প্রতি বছর লাখ লাখ ভক্ত ভিড় করেন বড়মার মন্দিরে। ভিড় করেন মাকে এক ঝলক দেখার জন্য, তার আশীর্বাদ পাওয়ার জন্য। আজ আমাদের গন্তব্য নৈহাটির সেই বড়মার মন্দিরই। সামনেই কালী পুজো, আর কালী পুজো মানেই জমজমাট নৈহাটি। কালী পুজোর আগে বড়মার পুজো দিতে এলে কিভাবে আসবেন, কখন আসবেন, ভিড় কেমন, মন্দির কতদিন খোলা থাকবে, মায়ের 22 ফুটের মূর্তি কতদূর প্রস্তুতি এবং এই সময় ভোগ প্রসাদের খাওয়ার সব তথ্য থাকবে এই ভিডিওতে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এরকম আরও তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন আর দেরি না করে বড়মার নাম নিয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলি কিভাবে নৈহাটি বড়মার মন্দিরে পৌঁছবেন। নৈহাটি যাওয়ার সবচেয়ে সস্তা ও সহজ মাধ্যম হলো ট্রেন। সারাদিন প্রচুর লোকাল ট্রেন রয়েছে যাওয়ার জন্য। আমি যদিও দমদম জাংশন স্টেশন থেকে ট্রেন ধরেছিলাম, আপনারা চাইলে শিয়ালদা থেকেও ধরতে পারেন। ট্রেন ধরে প্রথমে চলে আসবেন নৈহাটি জাংশন স্টেশনে। এতে সময় লাগবে 1 ঘন্টা মতো, আর ভাড়া জনপ্রতি 10 টাকা।
আমাদের ট্রেন 3 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে। তো এবার আমাদের এই ওভারব্রিজ ধরে ওই পারটায় যেতে হবে, যেটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, সেই দিকটায়, ওই যে ওই পারটায় চলে এলাম 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এবারে এইখান থেকে কিভাবে বড়মার মন্দিরে যাবেন চলুন দেখাচ্ছি। এবার এদিক থেকে নেমে এই দিকে যেতে হবে। এই লেফট সাইডে হচ্ছে টিকিট কাউন্টার, এই হচ্ছে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে একটু এগিয়ে গেলে এই দিকে যেতে হবে। এখান থেকে বেরিয়ে লেফট সাইডে কিছুটা এগোলেই দেখুন এখানে মন্ডা মিঠাই বলে একটা মিষ্টির দোকান দেখতে পাবেন। এই মন্ডা মিঠাই মিষ্টির দোকানে গা দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে সোজা, এই রাস্তাটা দিয়ে কিন্তু আপনাদেরকে এগিয়ে যেতে হবে। এই যে এই হচ্ছে স্টেশন, আমরা এদিকে চলে এলাম। এই রাস্তাটা দিয়ে স্ট্রেট গেলেই বড়মার মন্দির, আর একদম সোজা গেলে হচ্ছে গঙ্গার ঘাট পড়বে, যেটা হচ্ছে নৈহাটি ফেরিঘাট। যাদের হাঁটতে সমস্যা রয়েছে তারা কিন্তু এইখানে এই যে টোটোগুলো রয়েছে, এই টোটোগুলো করেও যেতে পারেন, 10 টাকা করে নেবে। আদারওয়াইজ যদি হাঁটতে অসুবিধা না থাকে তাহলে কিন্তু আপনারা হেঁটেই চলে যেতে পারবেন, 5 থেকে 10 মিনিটও লাগবে না যেতে। এই রাস্তাটার নাম হচ্ছে অরবিন্দ রোড। এটা ধরে কিন্তু আমরা স্ট্রেট এগিয়ে যাব এই দিকে।
এখানে যত সকাল সকাল আসবেন তত ভালো, ভিড়টা কম থাকে, লাইন খুব বেশি পড়ে না, এটা হচ্ছে একটা সুবিধা। যত বেলা হবে তত কিন্তু লাইন বাড়বে, তো সেই জন্য এখানে সকাল সকালই আসবেন। আর সকাল সকাল এলে একটা সুবিধা হচ্ছে যে আপনারা ভোগ প্রসাদের যে কুপন সেটাও কিন্তু পাবেন, এবং সেটা কখন পাবেন সবই জানাবো ভিডিওতে। সামনেই যেহেতু কালী পুজো, তাই জন্য এই রাস্তার দুপাশ জুড়ে দেখুন প্রচুর এরকম প্যান্ডেল রয়েছে। এখানে কিন্তু এরকমভাবে পুজো হয় কালী পুজোর সময়। আর বড়মার মন্দিরের সামনে তো কালী পুজোর সময় আলাদাই রকমের পুজো, সেটা যারা এসছেন তারা জানেন, যারা আসেননি তারা অবশ্যই আসবেন, এক্সপিরিয়েন্স করবেন, দারুণ। দেখেছেন এই রাস্তাটা জুড়ে দুপাশেই কিছু জায়গা অন্তর অন্তরই প্যান্ডেল, এখানে কিন্তু কালী পুজো হবে, সেই জন্যই এই প্যান্ডেলগুলো। আমরা এদিক দিয়ে এলাম, এখানে দেখুন অলরেডি দোকান পসার লেগে গেছে, সামনে অনেক ডালার দোকান রয়েছে। আর এই যে দেখুন বড়মার যে মেন পুজোটা হয় যখন কালী পুজোর সময়, সেই বড়মার মূর্তি এখানে তৈরি হচ্ছে। এখানে কিন্তু তৈরি হয়, রং হয়, সবই কিন্তু এখানে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বড় মায়ের মন্দিরের সামনেই একদম।
নতুন করে তৈরি হওয়া বড় মায়ের এই মন্দিরটির মোট তিনটি রত্ন দেখা যায়। একটি বেশ বড় রত্ন এবং সামনে দুটি ছোট ছোট রত্ন। এবং মন্দিরটি দোতলা। গ্রাউন্ড ফ্লোরে মায়ের বিগ্রহ রয়েছে, যেখানে আপনারা দর্শন ও পুজো দিতে পারবেন। আর ফার্স্ট ফ্লোরে ভোগ বিতরণ করা হয়। মন্দিরের সামনেই ওপরের দিকে তাকালেই দেখতে পাবেন মোট 16টি বড় বড় ফ্রেম, যার মধ্যে বড়মা সহ মন্দিরে থাকা গোপাল, রাধাকৃষ্ণের বিগ্রহের ছবিও রয়েছে। আর এর ঠিক নিচেই লেখা, ধর্ম হোক যার যার, বড় মা সবার।
মন্দিরের গায়ে এই যে স্ক্রিনটা দেখছেন, এই স্ক্রিনটাই কিন্তু ভেতরে যখন মন্দিরে মায়ের পুজো হয় সেইটা কিন্তু স্ক্রিনিং হয় এই স্ক্রিনে। আর মেন বড় মার যখন পুজো হবে কালী পুজোর সময়, যেটা হচ্ছে এই দিকে হবে, সেটা স্ক্রিনিংও কিন্তু এইখানে দেখানো হবে। তার সাথে সাথে ওই দিকেও একটা স্ক্রিন লাগানোর কথা, বাট সেটা সবসময় হয় কিনা সেটা আমি ঠিক বলতে পারবো না, বাট এই স্ক্রিনটাই হবে এটুকু কনফার্ম। কালী পুজোর সময় কিন্তু এই জায়গাটা ম্যাসিভ ভিড় হয়, মানে এখন কালী পুজোর কিছুদিন আগেই আমি এসেছি এখানে, ঠিক আছে? তো এখন ফাঁকাই রয়েছে, তাও লাইন রয়েছে, ওই দিকটা দেখাবো আপনাদেরকে। আর এখানে তো ঠাকুর তৈরি হচ্ছেই। তো চলুন এখানে একটা দোকান থেকে ডালা কিনে নিই, দিয়ে পুজোর লাইনে দাঁড়িয়ে পড়বো। এখানে মন্দিরের পাশেই বা নিচেই এবং মন্দিরের উল্টো দিকে কিন্তু এরকম প্রচুর দোকান রয়েছে, ডালার দোকান অপোজিটেও রয়েছে।
এখানে ডালার দাম 51 টাকা থেকে শুরু। আর ডালা আপনারা যেখান থেকে কিনবেন সেই দোকানে কিন্তু আপনারা আপনাদের জুতো জমা রেখে যেতে পারবেন বিনামূল্যে। তারপর পুজো দিয়ে এসে আবার ফেরত নিয়ে নিতে পারবেন।
এই যে দেখছেন লাইনটা, এই লাইনটা এখন পড়েছে। দেখুন এখন সকাল 9টার মতো বাজে, তাতেই কত লাইন পড়ে গেছে।
প্রায় ঘন্টা দেড়েকের ওপর লাইনে দাঁড়িয়ে থাকার পর অবশেষে মন্দিরের গেটের সামনে এসে পৌঁছেছিলাম। তারপর ধীরে ধীরে ভেতরে ঢুকে মায়ের দর্শন করেছিলাম। প্রচণ্ড ভিড় ছিল সেদিন, যেহেতু কালী পুজোর আগে আগে গেছিলাম তাই ভিড়টা বড্ড বেশি।
ও, দর্শন করতে গিয়ে ভেতরে বীভৎস ভিড়, দর্শন করে বেরোলাম, কিন্তু ভেতরে যা ভিড় আর যা লাইন দিয়ে এলাম ভিড়ে, বাপরে বাপ বিশাল। এই সময় আসলে কিন্তু ধৈর্য নিয়ে আসতেই হবে আপনাদের।
বেলা যত বাড়ছিল ভিড় ততই বেড়ে চলেছিল ওই দিনকে। এবার বলি মায়ের পুজো দিতে কখন আসবেন আর মন্দির কতক্ষণ খোলা থাকে। মায়ের মন্দির প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত, তারপর আবার 1:30 থেকে 2:30 পর্যন্ত এবং তারপর বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এই সময়ের মধ্যে গেলে আপনারা মায়ের পুজো দিতে পারবেন। আর যদি সন্ধ্যারতি দেখতে হয় তাহলে সন্ধ্যা 6টা নাগাদ আপনাকে মন্দিরে যেতে হবে। আর চেষ্টা করবেন যত সকাল সকাল আসা যায় তত ভালো পুজো দেওয়ার জন্য। তবে সাধারণত মঙ্গলবার ও শনিবারই এখানে সবচেয়ে বেশি ভিড় হয়। মায়ের এই বিশাল মূর্তি তৈরির পিছনেও একটা দারুণ ইতিহাস আছে। প্রায় 100 বছর আগে নৈহাটির এক ভদ্রলোক ভবেশ চক্রবর্তী তার বন্ধুদের সাথে নবদ্বীপে যান রাস দেখতে এবং সেখানে গিয়ে বড় বড় মূর্তি ও তার পুজো দেখে বেশ বিস্মিত হন। পরে নৈহাটিতে বাড়ি ফেরার পর এক রাতে তিনি মায়ের স্বপ্নাদেশ পান মায়ের বিশাল মূর্তি তৈরি করে পূজা করার। তখন থেকে কিন্তু এই পুজো হয়ে আসছে। সেই জন্য বড় মার আরেক নাম ভবেশকালীও।
এই হচ্ছে বড় মার সেই বিগ্রহ তৈরি চলছে, যেটা অনেকে বলেন 22 ফুট, আবার অনেকে বলেন 22 হাত, যাই হোক যেটাই হোক, বড়মার নামটা যে কারণে হয়েছে যে মায়ের এত বড় বিগ্রহ, সেইখান থেকে কিন্তু ওই বড়মার নামটা হয়েছে। আর এখানে কিন্তু সেই কাজই চলছে, সামনেই কালী পুজো, এখানেই মায়ের মূর্তি তৈরি চলছে, এখানেই মায়ের রঙও হবে, সাজগোজ হবে, পুজো হবে, সব এখানেই কিন্তু হবে। এবার চলুন আপনাদেরকে দেখাই যে এখানে গাড়ি নিয়ে আসলে আপনারা কোথায় পার্ক করতে পারবেন। বিশাল বড় লাইন, বারবার বলছি, ওই জন্য কালী পুজোর আগে এলে যদি দর্শন করতে হয় মায়ের, তাহলে কিন্তু বেশ সকাল সকাল আসবেন, তাও অনেকটাই লাইন দিতে হবে, কারণ কালী পুজোর আগে এখানে এমনি প্রচণ্ড ভিড় হয়। ধৈর্য ধরে দাঁড়াতে হবে, তবে কিন্তু মায়ের দর্শন হবে। আর দেখুন প্রায় জেটি ঘাটের কাছাকাছি, মানে এখানে একদম গঙ্গার ধার, সেই অবধি প্রায় লাইন চলে এসছে। দেখুন সামনেই ফেরিঘাট, দেখুন লাইন কোথায় বেঁকে গেছে, এইদিকে এসে ওই সাইডেরও বেঁকে গেছে। এই হচ্ছে নৈহাটি বড়মা ফেরিঘাট, ঠিক আছে। আপনারা যদি হাওড়া থেকে আসেন তাহলে হাওড়া থেকে প্রথমে চুঁচুড়া, অপোজিট পার্টটাতেই চুঁচুড়া রয়েছে, সেখান থেকে এখানে চলে আসতে পারেন।
দেখুন, এই হচ্ছে ফেরিঘাটের টিকিট কাউন্টারের সাইড। এখন ওই দিকটা করে দিয়েছে, এই দিক দিয়ে যেতে হয়। আর এইখানে কিন্তু গাড়িগুলো পার্ক করা যায়, এর জন্য কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। যদিও জোয়ারের সময় কিন্তু জল এখানে ওঠে, সেটা বোঝাই যাচ্ছে। জোয়ার থাকলে তখন হয়তো গাড়ি পার্ক করতে পারবেন না, ভাটা থাকলে তখনই কিন্তু পসিবল। আচ্ছা, এবার বলি যে এখানে ভোগ প্রসাদ কবে কবে দেওয়া হয়। সেটা হচ্ছে সোম, বুধ আর শুক্র, এই 3 দিনই কিন্তু ভোগ প্রসাদ দেওয়া হয়। আর এই ভোগ প্রসাদ দেওয়ার জন্য কিন্তু এখানে কুপন নিতে হয়, যেটা প্রত্যেক দিন, মানে যেদিন যেদিন ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে সোম, বুধ, শুক্র, সেদিন সকাল 10টা থেকে 11টার মধ্যে কিন্তু দেওয়া হয়। কিন্তু এই মুহূর্তে আপনারা যদি আসেন তাহলে কিন্তু পাবেন না, কারণ এখন যেহেতু কালী পুজোর আগে প্রচণ্ড ভিড় হচ্ছে, সেই জন্য এই সময় ভোগ প্রসাদ দেওয়া বন্ধ রয়েছে। ভোগ প্রসাদে কী দেওয়া হয়? কোনোদিন খিচুড়িও দেওয়া হয়, কোনোদিন পোলাও দেওয়া হয়, পোলাও আলুর দম, কোনোদিন খিচুড়ি, এরকম টাইপের কিন্তু থাকে। 18ই অক্টোবর থেকে কিন্তু মন্দির সর্বসাধারণের জন্য সম্পূর্ণভাবেই বন্ধ থাকবে পুজোর সময় যেহেতু। তার আগে যদি আপনারা এসে মায়ের পুজো দিতে চান তাহলে সেটা করতে পারেন, কিন্তু এই রকম বিশাল লাইন পড়ছে, সেইটা মাথায় রেখে আসবেন।
এই কারণেই মন্দিরের সামনেই এইরকম একটা ব্যানার দেওয়া আছে, যেখানে লেখা বড়মার বার্ষিক পুজো উপলক্ষে 18 থেকে 25শে অক্টোবর পর্যন্ত বড়মার মন্দির সকলের জন্য সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। আবার 26শে অক্টোবর থেকে মন্দির নর্মালি যেরকম ছিল সেরকম সময় পুজো দেওয়া শুরু হবে। আর গত 10ই অক্টোবর থেকে আগামী 31শে অক্টোবর পর্যন্ত কিন্তু মন্দিরে ভোগ বিতরণ বন্ধ থাকবে। মায়ের ভোগ প্রসাদ দেওয়া আবার 3রা নভেম্বর সোমবার থেকে শুরু হবে।
আমরা যে পথ দিয়ে এসেছিলাম আবার কিন্তু সেই পথ দিয়েই বাড়ির দিকে রওনা দেবো। মন্দির চত্বরের আশেপাশে কিন্তু প্রচুর খাবারের দোকানও রয়েছে, যেখান থেকে আপনারা ব্রেকফাস্ট করতে পারবেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। এছাড়া 5 মিনিটের ডিস্টেন্সে হচ্ছে স্টেশন, স্টেশনের সামনে কিন্তু প্রচুর খাবারের দোকান।
আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। আমি সব তথ্যই দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওতে। তাও যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, তাহলে কমেন্টে আপনারা আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। তাহলে দেখা হবে পরের পর্বে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Happy rovers.